ও হাইলাকান্দির এক ডিস্ট্রিক্টর এক বাফে দেখছি তার ফুরি লইয়া ভিডিও বানায়, ইগুর হায়া নাই। ইগুর কোন মহল্লার মানুষ, কোন হামসায়ার মানুষ, ই এলাকাত কি মানুষ নাই বলেন? ফুরি লইয়া ভিডিও বানায়, আর বাকি রাখলে কিথা? হ্যাঁ, মিশা মাতিছি নি কেন? হ মিশা মাতিছি তো খাইল গালিবে আমারে, ও তোমরা খাইল গালিবে, ও তুমি জান কমেন্টসও গালিবে। হেনি হামসায়াত মানুষ নাই, ই এলাকাত মানুষ নাই, এগুলো বয়কট করা যায় না বলেন? এটা তো মুসলমানের ইজ্জত মাত্রা, এটাই এটা মুসলমানের সম্মান মাত্রা, এটা মুসলমানের ধর্মের উপরে বদনাম মাত্রা, ঠিক কিনা ভাই? মদ খাইও না, মদ খাওয়া হারাম না হালাল? বলো, মদ খাওয়া হারাম না হালাল? মদ খাওয়া আসাদুল হারাম, গুনায় কেবিরা। এখন ফতুয়া ফেসবুকও পাইছো, আর এক মুফতি এখন ফেসবুকও শুনিয়া ওরে হজরতে আলিয়ে মদ খাইয়া গিয়া নমাজও দাঁড়াইছন, তুমিও খাইতাই নিতে খাইলা। এলাকি সকলের ওয়াজও শুনিও না, ইমান আর আইবা। কতদিন একে দেখছি লেখছে কুকুরের ভাইখানা যদি লঙ্গিত লাগি যায় তা এই লঙ্গি লইয়া নমাজ পড়া যাই যাচ্ছে। এটাও তো বেহুদা হল আসুন না, লাগি সকলের ওয়াজ শুনিও না। লাগি আপনার দায়িত্ব আপনার দিনের কর্ম করা, আপনার দায়িত্ব বলেন আমরা খাম কিতা ভাই? দিনের কাম করা আমরা দায়িত্ব কিতা? আমরা আশরাফুল মখলুকাত, আমরার দায়িত্ব, আমরার গুণ ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষের ভালো পথের দিকে কি করা, আহ্বান করা, মানুষের ভালো রাস্তার দিকে আহ্বান করা, খারাপ রাস্তাটা কি বাঁচাইয়া রাখা, এটা কার দায়িত্ব? উম্মতে মুহাম্মদের। দূরে এখন কার দায়িত্ব? পারবা তো ইনশাআল্লাহ। ও দেখবা দিন পরিবর্তন হইব, দুনিয়া পরিবর্তন হইব। এক বনির সমালোচনা গিয়া বাজারও করিও না, এক ফুয়ার সমালোচনা বাজারও করিও না, এটা ক্ষতিয়ায়। নাম্বার টু, জুয়া খেলানি হারাম না হালাল? জুয়াকুর মানুষ মারা গেলে এগুরে কবর তোয়া থাকি লইয়া কিয়ামত পর্যন্ত এক সেকেন্ডর লাগি রেহাই দেওয়া হয় না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ জুয়া যারা খেলাও, তীর খেলাও, বা ওদে ফ্রি ফায়ার, পাবজি না বাবজি, ও আরেক আরো কিতাব আর হইছে, ইটা গেম খেলা আসাদুল হারাম। ইটা কোনো মুসলমান যুবকে খেলাইয়া মরি গেলে গোটা শহীদ বানানোর ফারের মেসা বহল জমাইয়া, বুয়ালি ফারের মেসা বহল জমাইয়াও যদি তোমার কবরের মধ্যে তুমি দোয়া করাও, আল্লাহর কসম খাইয়া খুইয়ার মেসা বহলর দোয়া খাম হইতো নাই রে ভাই। আল্লাহ তোর নাফরমানিয়ার গুনার কারণে আল্লাহ তোমার কবর ওখান জাহান্নাম বানাইবা। নাউযুবিল্লাহ।
এর লাগি এই সময় আমরা লাগি দায়িত্ব আমরা ইবাদত করা। বর্তমান যে সিচুয়েশন আইছে আল্লাহ হেফাজত করুক আমরা রে, এক সেকেন্ডের ভরসা নাই, শত্রুর অভাব নাই, দুশ্মনের অভাব নাই। এর লাগি আমার যুবক ভাইয়েরা নিজরে কন্ট্রোল রাখিও, হর সময় কন্ট্রোল রাখিও, নিজরে নিজের কাবুর ভিতরে রাখিও, গুনাত থাকি বাঁচিবার। আল্লাহ কেউ আসতে বারবার এখন কথা কইয়ার, জিনাত গিয়া লিপ্ত হইও না, জিনাত লিপ্ত হইও না, জিনাত লিপ্ত হইও না। আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। আমি মাথিলাই আপনার লগে আপনারা খারাপ পাই। ও আমার বরাক বলির কয়েক ফুরিনতে বেঙ্গলোর গিয়া, মিজোরাম গিয়া, নাগাল্যান্ড গিয়া, চেন্নাইত গিয়া, হায়দ্রাবাদ গিয়া আমার মুসলমানের ফুরিনতে ভিডিও বানাইতরা নানি। ও হাইলাকান্দির এক ডিস্ট্রিক্টর এক বাফে দেখছি তার ফুরি লইয়া ভিডিও বানায়, ইগুর হায়া নাই। ইগুর কোন মহল্লার মানুষ, কোন হামসায়া মানুষ, ই এলাকাত কি মানুষ নাই বলেন? ফুরি লইয়া ভিডিও বানায় আর বাকি রাখলে কিথা? হ্যাঁ, মিশা মাতিছি নি কেন? হ মিশা মাতিছি তো খাইল গালিবে আমারে, ও তোমরা খাইল গালিবে, ও তুমি জান কমেন্টসও গালিবে। হেনি হামসায়াত মানু নাই, ই এলাকাত মানু নাই, এগুলো বয়কট করা যায় না বলেন? এটা তো মুসলমানের ইজ্জত মাত্রা, এটা এটা মুসলমানের সম্মান মাত্রা, এটা মুসলমানের ধর্মের উপরে বদনাম মাত্রা, ঠিক কিনা ভাই? নাকি আমার ভাই নাটক বানাইয়া টেকা কত পাও ভাই? ও ভাই নাটক বানাইয়া টেকা কত পাও? নাটক বানাইয়া যতটা টেকা খাইবা হালাল না হারাম? জোরে কও হালাল না হারাম? ইনস্টাগ্রামও রিলস বানাইয়া যে টেকা ইনকাম হইব হারাম না হালাল? সব হারাম। যে গুণ খাইবাই, যে খাইব, যেন দিবাই, এক টেকার কোনো সব পাইতে না। এখন আউযুবিল্লাহ, জোরে কও আউযুবিল্লাহ। বাঘ নাই খোফালো, মেকরে আগে ফাখালো, বাফে না হুতে সুনকা বরি মুথে, আর গফ দে বাঙ্গালে আঠে জাঙ্গালে, বাঘ নাই গান গাইতে ঠিক তুলে খাইয়া তা তা তিলাওত তো দেখছি না একটা দিন। ও যে বরাকবেলির যুবক হলে একটা দিন দেখলাম না তিলাওত করিয়া রেকর্ডিং করিয়া সারিতে, হো সারে খারি গানগু নতুবা বেহায়া বেগানা নারী জাতির ফটো সারের আর না কইব লিঙ্ক লাগেনি, লিঙ্ক লাগেনি, খার লিঙ্ক দিতে রে তোর না নিননি। হ্যাঁ, শরম হায়া নাই? এটা মুসলমানের কি শরম হায়া নাই ভাই? আসেন এখানে কইন, আজকে আমার আপনার ফুরির যদি কোনো মানুষে যদি লিঙ্ক ভাইরাল করে আপনার ভালো লাগবো নি বলেন? তা আপনি তার ফুরির লিঙ্ক ভাইরাল করতে আপনার শরম লাগেন না? ইসলাম তো এটা শিখায় নাই। ইসলাম তো শিখিয়েছে মানুষের আইব লুকাইয়া রাখা। ইসলাম শিখিয়েছে মানুষের আইব লুকাইয়া রাখা। আর আমরা পাইছি শিক্ষা মানুষের আইব প্রকাশ করা, মানুষের গুনাহ প্রকাশ করা। এটা কি যারা গীবত করে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যারা পরের বিরুদ্ধে গিল্লা গায় গীবত করে এরা দিনের চাইতে মারাত্মক গুনাহ করে। হো নাউযুবিল্লাহ। নাকি ভাইয়া যা গুনাহ করছো, গান বানাইছো, আইজ থেকে আল্লাহর কাছে মাফ চাও, আইজ থেকে আল্লাহর কাছে তওবা করো, বলে আল্লাহর এটা করতাম নাই, আমরা মাফ দিল, আল্লাহ মাফ দিল, তা বাদ দাও। তুমি তাই আমরা ফিউচার, তুমি তাই আমরা ভবিষ্যৎ। তোমার থানো নাতে ও মুরব্বী হলে ও মসজিদ সমঝাইয়া দিয়া যাইবা, ও মুরব্বী হলে তুমি তাই নিয়ম হলে তাই মসজিদ সমঝাইয়া দিয়া যাইবা। তখন তুমি তাই যদি ইলা গুণাগার খাটাই সমঝাইয়া যাইতারে পাইব। একবার গভীরে গিয়া চিন্তা করি, আমার গাইলাও কোনো অসুবিধা নেই, তুমি যেন আমার যে গাইলাও আমি বেজার না, আমি গালি পাওয়ার যোগ্য, এটা আমি মানি, কিন্তু এরকম করিও না। তোমার বাপে, তোমার চাচায়, তোমার দাদায় তোমার এত মসজিদ সমঝিয়ে দিয়া যেত, মাদ্রাসা সমঝিয়ে দিয়া যেত, কিন্তু কিয়ত সমঝিয়ে দিয়া যেত? আল্লাহ কে ওটা ছাড়ো, ওটা ছাড়ি দেও, পারবাই তো। মুরব্বী হলে কইয়ার না, খান টান তা করইন না, আমার জানা আছে। এর মাঝে কিছু কিছু মুরব্বী হলে মাঝে মাঝে জোয়ান হয়ে যায়। আল্লাহ আল্লাহ আপনার আমার হেফাজত করুক হোক, আল্লাহ আমি তা করিও না, কমেন্টস করিও না গানের বিরুদ্ধে, ফটোত নাজাইজ ফটোত, নাজাইজ গানও, নাজাইজ রিলস ভিডিওত, নাজাইজ কোনো অপশনও কমেন্টস করিও না। কিয়ামত পর্যন্ত বিশ্ব নবী বলেন, যত মানুষে নাজাইজ জিনিসের কমেন্টস করিয়া যাইব, যতদিন পর্যন্ত জমিন থাকব রে ভাই, অতদিন পর্যন্ত তোমার খবর আল্লাহ জাহান্নামের আগুন ডালিয়া দিবা। নাউজুবিল্লাহ। তুমি মারা যাওয়ার পরে রে ভাই, মানুষে তোমার ফেসবুক আইডি খুলিয়া যখন দেখবা তোমার শেয়ার অপশনও হাজারো হাজার বেকার নারী অকলর ফটো আছে, হাজারো হাজার গান অকল শেয়ার করা আছে রে ভাই। আর মানুষে যখন তোমার বিরুদ্ধে ব্যাড ব্যাড কমেন্টস করবো, খারাপ কমেন্টস করি লাইব, সারা দুনিয়ার মেশা বকলেও যদি দোয়া করে রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার দোয়ায় খাম হইতো নাই, আল্লাহ তোমার আমার খবর দে জাহান্নাম বানাইব। নাউজুবিল্লাহ। লাগি খেয়র কোনো নারী জাতির কমেন্টস গিয়া ওয়াও বিউটিফুল তা হইও না, পারে না, তা জায়েজ নাই রে ভাই, টোটালি জায়েজ নাই, হারাম। তোমার এক ওয়াও আর সোন আইছে, তাই কিছু ফায়দা হইব নি? মাতো না কেনে? এর মতলব ও ফায়দা হইল, তাই ফটো সারিয়া দুদক যাইতো আসলো দশ বছর বাদে, তুমি কমেন্টস করি আরো দশ বছর আগুয়ে দিলে নাকি তা করিও না। আল্লাহ কেউ আসলে যুবক ভাইয়ান বাদ দেও, মোবাইল চালাও প্রয়োজন আমি ভাবি এটা, কিন্তু আমার ভাইয়ান ইতা করিও না। মুরব্বী হলে কিছু মাঝে মাঝে গল্লা গরম করিও রবা, তুমি যেন পারবাই, তুমি যেন পারবাই, তারা বুঝাই। আর নাই আমরা দিন তুইয়া যাইতাম এই পর্যন্ত জায়গা নাই, এখন মেসা বহল তোলা হয়ে গেছে প্রায় তালেবাই দেখবা ভিডিও বানাই, क्या फेमस है भाई, क्या बहुत अच्छा लगता है। হে দেখবা গিয়া তোমার জিমো গিয়া তোমার সিনা বার করিয়া মুল্লা বেঠায় ঢের তক।
সিদ্ধা খানে ওয়াজ করতে জাগাটা ও তো একশো মাতিয়া আর খাইলে আমার গাইলা দিছু। আর যতখান মাতিয়ার এখতখান বানাইয়া মাতিয়ার নিখো ভাই। হ্যাঁ, শরীয়ত জিম করা যাইজ আছে, কিন্তু শরীয়তে করা আপনি হাফ প্যান্ট ফিন্দিয়া করতা না। ই সিনাই কেন আল্লাহর নূর তাকে রহমত তাকে সিনা গুড়িয়া করতা। আপনি যেন আপনার উদলা সিনা দিয়া আপনি হাফ প্যান্ট ফিন্দিয়া যখন ফেসবুকও জিম করলা, এই ফেসবুকের ফটো খালি কি পুরুষে দেখবো? বলেন, পুরুষে দেখবো? এক নারীয়ে দেখবো। যে নারীয়ে দেখবো দিনার গুনার মালিক তো তুমি ওরা। যে নারীয়ে তোমার ফটো দেখিয়া ওয়াহ কর বা হন্তা কি কমেন্টস না করিয়া কর, হায় রে হায়, ये तो बहुत अच्छा लड़का है, बहुत खूबसूरत है, अगर वह मेरा बॉयफ्रेंड होता तो बहुत अच्छा होता। এই শব্দ যদি তাই নফস আই যায় তে সারা দিন আর গুনার মালিক না আপনি উইলায়। এখানে আপনি বুঝেন না নি? এটা কি আমার যুবক ভাইয়াই ফটো ফেসবুকও ছাড়িতাই না তো, হাসাও না তো, মসজিদের বারিন্দাত বইয়া করায় খার কমেন্টস দিয়া খেয়ে জন্য তো যাইতে খেয়েও পারতায় ঠিক তা করিও। যখন আমরা সময় আল্লাহ আল্লাহ করা, তসবিহাত করা, পাঁচ ওয়াক্তর নমাজ পড়া, যেন যাও কর্মস্থানও যেন যাও, আজানোর টাইম হয়েছে নমাজ পড়িও।